আসসালামু আলাইকুম, ফাতেমাস কিচেনে আপনাদের স্বাগতম। কেমন আছেন আমার প্রিয় আপু এবং ভাইয়ারা? বাইরে প্রচণ্ড গরম, আর এই গরমে ঠান্ডা ঠান্ডা কিছু একটা চাই চাই। তো আজকে আমি তৈরি করে দেখাবো ঠান্ডা ঠান্ডা গাজরের পুডিং। আশা করি আমার আজকের গাজরের পুডিংয়ের রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন। এখানে আমি তিনটি গাজর খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। গ্রেট করার পর এখানে দেড় কাপ গাজরের কুচি হয়েছে। এখন আমি একটি হাঁড়িতে কুচি করা গাজরগুলো ঢেলে নিচ্ছি। এরপরে এখানে কিছু কাজু বাদাম দিয়ে দিয়েছি। আপনারা চাইলে অন্য যে কোনো বাদাম দিতে পারেন এবং পরিমাণটাও বেশি দিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি ঠান্ডা ফুল ক্রিম, তিন কাপ লিকুইড দুধ। দেড় কাপের জন্য তিন কাপ দুধই পারফেক্ট। এখন আমি চুলার জাল ধরিয়ে দিয়ে স্প্যাচুলার সাহায্যে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে গাজর কুচিগুলো পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত রান্না করে সেদ্ধ করে নিব। এই তো ফিরে আসছি পাঁচ থেকে সাত মিনিট পর। আমি আবারও স্প্যাচুলার সাহায্যে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য যতটুকু লবণ প্রয়োজন সেটাই দিয়ে দিয়েছি। আমি স্প্যাচুলার সাহায্যে একটু নেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আমার গাজর কুচিটাই একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে। এই অবস্থায় আমি আর রান্না করব না। এখন আমি চুলা থেকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিব। এই তো দেখতে পাচ্ছেন গাজর কুচিটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি একটি ব্লেন্ডারের ঝগে নিয়ে নিচ্ছি পুরো গাজরের মিশ্রণটুকু। এই তো এখন আমি খুবই স্মুথভাবে এই মিশ্রণগুলো ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা গাজরের পিউরিটুকু একটি হাঁড়িতে ঢেলে নিচ্ছি। এখানে দিয়ে দিব এক কাপ ফুল ক্রিম গুঁড়া দুধ, দিয়ে দিব স্বাদ মতো চিনি। এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা ব্যবহার করে নেবেন। এখন আমি স্প্যাচুলার সাহায্যে খুবই ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার জাল ধরিয়ে দিয়েছি। চুলার জালটা মিডিয়ামে রেখেই গাজরের মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে দুধের সাথে মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়ার পর দেখতেই পাবেন চিনিটা গলে গাজরের মিশ্রণটা একদম লিকুইড হয়ে গিয়েছে। এখানে আমি নিয়েছি দুই টেবিল চামচ আগার আগার পাউডার, ঠান্ডা দুই টেবিল চামচ দুধ দিয়ে খুব ভালোভাবে আগে থেকে গুলিয়ে রেখেছি। এখানে সবটুকু মিশ্রণ ঢেলে দিয়ে অনবরত নেড়ে চেড়ে মিশ্রণটাকে আরও দুই মিনিটের মতো রান্না করব। সরি, ক্যামেরায় ছাড় পড়ে গিয়েছে। আমি এখানে দেড় টেবিল চামচ ঘি দিয়েছি। ঘিটা অবশ্যই দিতে চেষ্টা করবেন, এতে করে মিশ্রণটা সফটই হবে এবং খুবই ফ্লেভারফুল হবে। এই তো পুডিংয়ের জন্য আমার মিশ্রণটা একদম রেডি। এর চাইতে বেশি ঘন করা যাবে না। এবং চুলা থেকে নামানোর সাথে সাথে যে পাত্রে পুডিং সেট করবেন সেখানে ঢেলে নিতে হবে। এবং এই মোলটা আমি আগে থেকেই এক চা চামচ ঘি দিয়ে খুবই ভালোভাবে ব্রাশ করে নিয়েছি। এতে করে পুডিংটা আনমোল্টের সময় খুব সহজেই খুলে আসবে। এতে দেখতে পাচ্ছেন আমি গরম গরম থাকতেই পুডিংয়ের মিশ্রণটা ঢেলে নিয়েছি এবং পুডিংয়ের মোলটা ধরে আমি একটু ঝাঁকিয়ে ট্যাপ করে নিচ্ছি।
এতে করে পুডিংটা খুব ভালোভাবে সেট হবে। এবং এই অবস্থায় আমি বিশ থেকে তিরিশ মিনিট রুম টেম্পারেচারে রেখে দিয়েছি। এরপরে দুই ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। এই তো দু ঘন্টা পরে ফিরে আসছি। চারপাশে দেখতে পাচ্ছেন একটু জমাট বেঁধে গিয়েছে, এটা হচ্ছে ঘিটা এভাবে জমাট বেঁধে গিয়েছে। এখন আমি একটি নাইফের সাহায্যে পুডিংটাকে ছাড়িয়ে নিচ্ছি। এখন আমি একটি ট্রেতে আনমোল্ড করে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন কতটা সহজেই আনমোল্ড হয়ে গিয়েছে, তার মানে আমার পুডিংটা একদম সেট হয়ে গিয়েছে। এখন আমি একটি বড় নাইফ দিয়ে এভাবে আমার পছন্দ মতো কাট করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতে পারেন। তো দেখলেন তো কতটা সহজেই গাজরের মজাদার পুডিং তৈরি করে নিয়েছি। এটা গরমে একবার হলো তৈরি করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ ছিল। বাসার ছোট বড় সবাই খুবই পছন্দ করে খাবে। তো আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে করে আমি ভিডিওটি আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।